রোদ কেন? আর এটা হচ্ছে আমার গাছের ফুল, এটা দিব এই জন্যই নিয়ে যাচ্ছি মূলত।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। এই যে হচ্ছে আমার গাছ, আর এত সুন্দর ফুল ফুটেছে, দেখে যে কেউ প্রেমে পড়ে যাবে। তো আজকে ছিল স্কুলের প্রথম দিন, মানে রোজা ঈদ সব মিলে আহ ছুটি শেষ, এখন আজকেই প্রথম দিন ছিল। তো এত একটা ফুলের গোছা নিয়ে যাচ্ছিলাম যে স্কুলে গিয়ে ম্যাডামকে দিব, কিন্তু দুঃখজনক বিষয় ব্যাগে রেখেছিলাম, ব্যাগ থেকে হারাই গেছে, মানে পড়ে গেছে কোথাও। আর একটা মাত্র ফুল ছিল, এই সেই ফুলটা। তো স্টেশন থেকে এই রোডটা আমার স্কুলে যাওয়ার একটা কমন রোড আমার জন্য। তো এই রাস্তাটা আমার খুব পছন্দের একটা রাস্তা। আর সর্বশেষ এই একটা মাত্র ফুলই আমার হাতে ছিল, তো ওই ফুলটা নিয়েই যাচ্ছিলাম। অনেকদিন পর হাঁটছি এই রাস্তা দিয়ে, খুবই ভালো লাগছিল। যাচ্ছি আর দেখছিলাম একটা জিনিস, চলেন দেখা।
কি খবর, আপনারা খাচ্ছেন আর একজন দেখছে। এই যে আপনি আবার দেখতেছেন কি, আপনিও খান।
আমি আবার রাস্তায় পশু পাখি দেখলে তার সাথে কথা বলি, জানি না সে তারা আমার কথা বোঝে কিনা। আর রাস্তাতে যাওয়ার সময় এই বাসার সামনে এই যে কাজলা দিদি, এটা আমার খুবই ভালো লাগে, জানি না কেন জানি একটু বেশি ভালো লাগে। আর এটা যারা পাঁচবিবি মানুষ তারা সবাই জানে এটা কোন জায়গা। এটা হচ্ছে আমাদের পাঁচবিবি স্টেডিয়াম। স্টেডিয়ামটা সুন্দর করে আহ মানে আঁকা আঁকি করা হয়েছে।
সেই চিরচেনা রাস্তায় বহুদিন পর আবার ওই যে প্রায় ফাঁকা, আমি একা একা হাঁটতেছি।
আসলে সকালবেলা হাঁটতে ভালোই লাগে। আর দেখতে দেখতে আমি অলরেডি স্কুলের কাছে চলে এসেছি।
আসো,
ঈদের জামা পরশু দেখায় মানুষকে, আসো
দেখ আমার চুড়িটা দেখা।
দেখাবো না, তুমি যে ঈদের জামা পরছো মানুষকে দেখায় একটু আসো। ওই যে ললিপপ কিনে দিচ্ছে।
কি ব্যাপার, ভিডিও হচ্ছে? হুম, এতদিন পর।
হ্যাঁ, আমরা দুজনে একখানে
আমরা আমরা দুজনে এক হলাম, মানে গল্পের ঝুড়ি একদম।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন আর কি একটু ভিডিওতে মনোযোগী হয়েছে।
একটু একটু সময় পাচ্ছি গল্প করার।
হ্যাঁ, আসো আসো আসো, তোমার নতুন জামা দেখাই একটু সবাইকে।
হ্যাঁ,
ঈদের জামা এটা কে?
আহা,
ঈদের জামা তার, এটা ঈদের জামা, সে ললিপপ ছিঁড়তে পারে না, ললিপপ ছিঁড়তে পারে না, তুমি ছিঁড়তে পারো না, ললিপপ ছিঁড়তে পারো না। আমি বলে দিচ্ছি সবাইকে, সবাই দেখবে, আজকে তো দেখবে যে সবাই দেখতেছে তুমি ললিপপ ছিঁড়তে পারো না।
হ্যাঁ।
যে ছিঁড়তে পারে না তার খাওয়া হবে না। হ্যাঁ।
তারপর দেখতে দেখতে সারাটা দিন চলে গেল, মানে সারাদিন না, দুপুর হয়ে গেছে, স্কুল ছুটি, সবাই যে যার মতো চলে গেছে, আর আমি একা পড়ে গেছি। আর এত পরিমাণে রোদ উঠেছে, এত গরম, দেখেন এই একদম ভর দুপুরবেলা একটা মানুষও নাই। আমি ছাতা মাথায় দিয়ে একা একা হাঁটছি আর মাঝে মাঝে একটু ভিডিও শট নিচ্ছি। হালকা একটু বাতাস ছিল, যে বাতাসটা আসলে গায়েও লাগছিল না, কিন্তু প্রচন্ড পরিমাণে গরম ছিল, হাঁটতেও আসলে বিরক্ত লাগছিল। আর এই টাইমে এই রাস্তাতে একটু অটো রিক্সা ভ্যান কমই পাওয়া যায়। তো আজকে এই পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ। আজকে ছিল ফার্স্ট টাইম স্কুল, খুব ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ।